সতেরো এপ্রিল দু হাজার পঁচিশে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটা অন্যরকম কূটনীতিক যুদ্ধ হয়েছে। এতদিন ধরে ভারত বলে এসছে যে বাংলাদেশের ভেতরে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা চেয়ে এসছে। সোজা বাংলায় বললে বাংলাদেশের হিন্দুদের উপর, সনাতন ধর্মাবলম্বীদের উপর অত্যাচার নির্যাতনের অভিযোগ ভারতের খুব তীব্র এবং ভারত এটা আন্তর্জাতিক পরিসরে তুলে ধরার কথা বারবারই বলেছে। সেই জায়গায় এবার বাংলাদেশ এসে ভারতের ভেতরে সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গ তুলেছে এবং তাদের নিরাপত্তা দাবি করেছে। এটাও একটা কূটনৈতিক নতুন বুমেরাং বলবো বা এরকম কিছু, ভারতের প্রতি কূটনৈতিক একটা যুদ্ধের একটা নতুন রূপ বলবো কিনা। মোদ্দা কথা কি জানেন, সবাই বলে, ভারত বলে, বাংলাদেশ বলে, এবং দুই দেশের যারা ভালো চায়, দুই দেশের যারা সত্যিকারের নাগরিক যদি রাজনীতির বাইরে, তারা সবাই বলে ভারতে কিছু ঘটলে এটার এফেক্ট বাংলাদেশে পড়বে, বাংলাদেশে কিছু ঘটলে এটার এফেক্ট ভারতে পড়বে। এটা বাস্তবতা, স্বীকার অস্বীকারের কোনো উপায় নেই। কিন্তু দুই দেশের এক শ্রেণীর মানুষ এই যে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ব্যাপক রাজনীতি করতে থাকে, এটা এর আগে অনেকবার হয়েছে। ছোট করে দুইটা দুইটা একটা একটা খবরের দিকে নজর দিই। দেখেন, প্রথম খবরটা হচ্ছে বাংলাদেশ থেকে, যেটা বলা হচ্ছে বাংলাদেশে একটা প্রেস ব্রিফিং হয়েছে এবং সেই প্রেস ব্রিফিংটা করেছেন আমাদের আলোচিত প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলছেন, ভারতে সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত আহ্বান ঢাকার। কি বলা হচ্ছে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশকে জড়ানোর চেষ্টার তীব্র প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার ও প্রতিবেশী দেশটিকে সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে প্রেস সচিবের প্রেস কনফারেন্স। তিনি বলেন, মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতায় বাংলাদেশকে জড়ানোর যে কোন চেষ্টাকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। বাংলাদেশ সরকার মুসলিমদের উপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তা হানির ঘটনার নিন্দা জানায় বলেও জানান তিনি। শফিকুল আলম বলেন, আমরা ভারত সরকার ও পশ্চিমবঙ্গ সরকারকে সংখ্যালঘু মুসলিম জনগোষ্ঠীর পূর্ণ নিরাপত্তা নিশ্চিত সব ধরনের পদক্ষেপ গ্রহণের আহ্বান জানাচ্ছি। ভারতীয় সংবাদ মাধ্যমে প্রতিবেদনে অনুযায়ী গত সপ্তাহে মুসলিম অধ্যুষিত মুর্শিদাবাদ জেলায় নতুন ওয়াকফ আইন নিয়ে প্রতিবাদ বিক্ষোভ চলাকালে সহিংসতা ছড়িয়ে পড়ে। মালদা, মুর্শিদাবাদ, দক্ষিণ চব্বিশ পরগনা ও হুগলি জেলায় এই বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যেখানে আগুন লাগানো, ইটপাটকেল নিক্ষেপ এবং রাস্তা অবরোধের ঘটনা ঘটে। আরেকটা খবর আছে আমাদের সামনে, সেই খবরটা মোটামুটি এই দুই দেশে যে এই যে ধর্মভিত্তিক রাজনীতির একটা ফল এবং ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে যে নানান ইঙ্গিত, সেগুলা বেশ সামনে তুলে আনে কিনা। দেখেন, মোদিকে বললেন মমতা, কি বললেন? মোদিকে বলছেন যে বাংলাদেশের পরিস্থিতি জানেন না, প্রশ্ন করছেন এত তাড়াহুড়োর কি আছে। খবরটা হচ্ছে এরকম, সংশোধিত ওয়াকফ আইন ইস্যুতে বাংলাদেশের উদাহরণ টেনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তীব্র সমালোচনা করেছেন পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে মুসলিমদের ধৈর্য ধারণ এবং ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে নিয়ন্ত্রণ করতে মোদীর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি।
ছোট করে আরেকটু যদি আপনাদেরকে জানাই, সেখানে বলা হচ্ছে গত বুধবার কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পশ্চিমবঙ্গের ইমাম মুয়াজ্জিনদের সম্মেলনে বক্তব্য দেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইমাম মুয়াজ্জিনদের সম্মেলনে তিনি বক্তব্য দিচ্ছেন। সেখানে প্রধানমন্ত্রী মোদীকে উদ্দেশ্য করে তিনি বলেন, বাংলাদেশের পরিস্থিতি জানেন না, এত তাড়াহুড়োর কি আছে? মিনিং আছে কিন্তু কথাটার। পশ্চিমবঙ্গ বাংলাদেশের সীমান্ত লাগোয়া রাজ্য, আপনি ইউনূসের মানে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গোপনে মিটিং করছেন, চুক্তি করছেন, করেছেন করুন, তাতে দেশের ভালো হলে আমরা আমাদের কিছু বলার নাই। ব্যাংককে ডক্টর ইউনূস এবং নরেন্দ্র মোদীর মিটিং নিয়ে ভারতের ভিতরে তোলপাড় হয়েছে। ভারতের ভিতরে অভিযোগ ওই যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হয়, নিরাপত্তা নাই, সেই ক্ষেত্রে কেন ডক্টর ইউনূসের সঙ্গে মোদী বৈঠক করলো সেটা ইঙ্গিত করেছে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এই যে সংখ্যালঘু নির্যাতন ইস্যু, ভারত বলে বাংলাদেশে, বাংলাদেশ বলে ভারতে, এটা রাজনীতির বাইরে আদতেও কি আর কিছু? আদতে এই দুই দেশের ধর্মপ্রাণ মানুষ, যে কোনো ধর্ম ভেদাভেদ ভুলে ধর্মপ্রাণ মানুষ যারা, যার যার ধর্ম সে অনুযায়ী, তারা কি এইসবের মধ্যে আছে, এই খেলার মধ্যে আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা এবং সহনশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।